দ্বিতীয় মুঘল সম্রাট Nasiruddin Muhammad Humayun জন্মগ্রহণ করেন 1508 সালে 6 মার্চ কাবুল দুর্গে। সম্রাট বাবরের মৃত্যুর পর 1530 সালের 30শে ডিসেম্বর তিনি মুঘল সালতানাতের মসনদে বসেন। 1531 সাল থেকে 1556 সালের মাঝে মোট 10 বছর তিনি হিন্দুস্থানের শাসন কার্য পরিচালনা করেন। মাঝখানে দীর্ঘ 15 বছরের বিরতি। নিজের দুর্ভাগ্য, ভাইদের শত্রুতা আর শেরশাহের মতো দূরদর্শী দুর্ধর্ষ শাসকের উত্থানের জন্যই তার এই দুর্ভাগ্য। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি শাসক হিসেবে কেমন ছিলেন সম্রাট হুমায়ুন। তাহলে চলুন আর দেরি না করে ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে জেনে নেওয়া যাক সেই ইতিহাস। হুমায়ুন শব্দের অর্থ সৌভাগ্যবান। তবে হুমায়ুন এই মুঘল বাদশাহ একই সাথে সৌভাগ্যবানও ছিলেন, আবার দুর্ভাগ্যবানও। সৌভাগ্যবান তিনি এই কারণেই ছিলেন, কারণ তরুণ বয়সে পিতার অধিকৃত বিশাল সাম্রাজ্যের শাসনকর্তা হওয়ার সৌভাগ্য তার হয়েছিল, যে সাম্রাজ্যের বিস্তৃতি ছিল আমুদরিয়া থেকে গঙ্গা নদী পর্যন্ত। মধ্য এশিয়ার বলখ থেকে শুরু করে বাদকশান, কুন্দুজ, হিন্দুস্তানের পাঞ্জাব, মুলতান, বিহার, গোয়ালিয়র, ধোলপুর, চান্দেরি, বায়ান আর বর্তমান ভারতের উত্তরপ্রদেশ তার শাসনাধীন ছিল। আবার দুর্ভাগ্য এই কারণে বলা যায়, নিজের অদক্ষতা ও দুর্ভাগ্যের কারণে সেই বিশাল ভূখণ্ড তার হাতছাড়া হয়ে যায়। তবে তার নামের সার্থকতা প্রমাণ করতেই যেন মৃত্যুর কয়েক মাস পূর্বে পুনরায় সেই বিশাল ভূখণ্ড অধিকার করে যান তিনি। পিতার দেওয়া আমানত স্বস্থানে রেখেই তিনি পৃথিবী থেকে বিদায় নেন। ইতিহাসের পাতা ঘাঁটলে এরকম ব্যতিক্রমধর্মী দৃষ্টান্ত খুব অল্পই দেখা যায়। সমসাময়িক অন্যান্য রাজতন্ত্রের মতোই নিজের শাসন আমলে শাসন ব্যবস্থার মূলে ছিলেন স্বয়ং সম্রাট নিজেই। সাম্রাজ্য পরিচালনার ক্ষেত্রে তার কথাই ছিল শেষ কথা। তবে নির্বাসিত হওয়ার পর পারস্য থেকে ফিরে ভাইদের পরাজিত করেও বারবার ক্ষমা করে দেওয়ার সম্রাটের আমিররা সম্রাটের উপর সন্তুষ্ট ছিলেন না। তারা সম্রাটের কাছ থেকে ভাইদের ক্ষমা না করার ব্যাপারে প্রতিশ্রুতি নিয়েছিলেন। এই একটি মাত্র বিষয়ে সম্রাটকে তার আমিরদের সাথে আপোষ করতে হয়েছিল। শাসক হওয়ার ব্যাপারটি সম্রাট হুমায়ুন স্বয়ং আল্লাহ প্রদত্ত হিসেবে বিবেচনা করতেন। তিনি বিশ্বাস করতেন আল্লাহর মনোনীত ব্যক্তি হিসেবে তার মূল দায়িত্ব ছিল সালতানাতের নিরাপত্তা নিশ্চিত করা আর জনগণের রক্ষার ব্যবস্থা করা, তাদের মাঝে ন্যায় বিচার করা আর তাদের সুখ দুঃখের ভাগীদার হওয়া। সাম্রাজ্য ও নিজের মনসদ টিকিয়ে রাখার লক্ষ্যে প্রাচীন ও মধ্যযুগের ব্যক্তিগতভাবে সম্রাটদের সামরিক দক্ষতা থাকা আবশ্যিক ছিল।
হয়তো খুঁজলে দু একটা ব্যতিক্রম পাওয়া যাবে, সেটা বিষয় না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই সম্রাটরা দক্ষ যোদ্ধা হতেন। অনেক ক্ষেত্রে তারা নিজেরাই যুদ্ধক্ষেত্রে যুদ্ধ পরিচালনা করতেন। সেই ধারাবাহিকতা সম্রাট হুমায়ুনও ব্যতিক্রম ছিলেন না। তিনি নিজে একজন উচ্চ স্তরের যোদ্ধা ছিলেন। পিতা বাবরের সাথে সশরীরে বেশ কিছু যুদ্ধে তিনি নাকি উপস্থিত ছিলেন। তাছাড়া পানিপথ আর খানুয়ার মতো গুরুত্বপূর্ণ ও ভাগ্য নির্ধারণকারী দুটো যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন এবং সামরিক অভিজ্ঞতা লাভ করেন। এই দুটি যুদ্ধে তার সাহসিকতা ও বীরত্ব চোখে পড়ার মতো ছিল। কিন্তু সমস্যাটা হলো, যেমনটা দুর্ধর্ষ তিনি হবেন বলে ভাবা হয়েছিল, পরবর্তী জীবনে তিনি তার ছাপ রাখতে পারেননি। সত্যিকারের অর্থে তিনি ছিলেন খুবই নম্র, ভদ্র আর শান্তিপ্রিয় মানুষ। সম্ভবত যুদ্ধের চরম ভয়াবহতা সহ্য করার মতো মানসিক দৃঢ়তা তার ছিল না। ফলে সম্রাট বাবরের মৃত্যুর পর যখন তিনি মুঘল সাম্রাজ্যের হাল ধরলেন, তখন থেকেই তিনি এমন কোনো অর্জন নিজের নামের পাশে যোগান দিতে পারেননি যা মুঘলদের স্বভাবজাত তেজকে প্রকাশ করতে পারে। গুজরাটে বাহাদুর শাহের বিরুদ্ধে তিনি সাময়িক জয় পেয়েছিলেন বটে, কিন্তু বাহাদুর শাহের সাথে তার কোনো পূর্ণাঙ্গ যুদ্ধ হয়নি। আবার গুজরাট জয় করতে পারলেও নিজের দোষেই তা খইয়ে বসেছিলেন, যা মুঘল সাম্রাজ্যের জন্য এক লজ্জাজনক দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছিল। আবার বাংলা অভিযানের শুরুতে সফলতা পেলেও শেষ পর্যন্ত শেরশাহ তাকে নাকানি চুবানি খাইয়ে দিল্লি ছাড়া করেছিলেন। বারবার শেরশাহ সম্পর্কে সতর্ক করার পরও তিনি তার বিরুদ্ধে উপযুক্ত কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হন। ফলশ্রুতিতে পিতৃপ্রদত্ত সাম্রাজ্যটি হারিয়ে 15 বছর পথে পথে ঘুরতে বাধ্য হন তিনি। সম্রাট হুমায়ুনের মূল যে সমস্যা ছিল সেটি হলো তিনি শত্রু মিত্রের মধ্যে পার্থক্য সহজেই বুঝতে পারতেন না। যুদ্ধক্ষেত্রে শত্রুর মনের ভেতরটা পড়তে জানতেন না, তাদের সামরিক শক্তি ও কৌশল ধরতে পারতেন না, আবার ধরতে পারলেও উপযুক্ত মূল্যায়ন করতে পারতেন না। যুদ্ধক্ষেত্রে মুহূর্তের মধ্যেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যে কোনো সংকটময় মুহূর্তেও ফল ঘুরিয়ে দিতে সক্ষম। সম্রাট হুমায়ুন এদিক দিয়ে শুধু ব্যর্থই ছিলেন না, বরং সংকটময় মুহূর্তে তিনি সেই সিদ্ধান্ত নিতে পারতেন না। প্রায় সবসময়ই তার প্রতিকূলে অবস্থা চলে যেত। কঠিন বাস্তবতা থেকে দূরে থাকতে তিনি আমোদ প্রমোদ নিয়ে ব্যস্ত থাকতেন। তার এই আমোদ প্রমোদ তিনি যুদ্ধক্ষেত্রে বাস্তবতা থেকে পালিয়ে বেড়াতে জারি রেখেছিলেন।
বাংলা বিজয়ের পর উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ না করেই আমোদ প্রমোদে ডুবে থাকার বিষয়টি এক পর্যায়ে তাকে ডুবিয়েই দেয়। সম্রাট হুমায়ুন একাকী থাকতে খুবই পছন্দ করতেন। জরুরি মুহূর্তে জেনারেলরা তার সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হতেন। হুমায়ুনের এই বদ অভ্যাসের কথা তার পিতা বাবর জানতেন। তিনি একাধিকবার তাকে এই বলে সতর্ক করেছেন যে একান্ত বাস বা অলস জীবন বাদশাহেদের জন্য নয়, কিন্তু কার কথা কে শোনে। তবে আশার বিষয় হলো, নির্বাসনের পর বাস্তবতার কঠিন আঘাতে তার ভেতরে কিছুটা পরিবর্তন এসেছিল। তার ভেতরের বিচক্ষণতা আর উদ্যমের আভাস পাওয়া যাচ্ছিল। সম্রাট হুমায়ুনের সবথেকে বড় অস্ত্রটি ছিল অসীম সাহসিকতা। চরম বিপদের দিনে যখন আত্মীয় স্বজন, আমির, জেনারেল আর সৈনিকেরাও তাকে ত্যাগ করা শুরু করলো, তিনি সাহস হারাননি। আল্লাহর উপর ভরসা করে তিনি তার আপন লক্ষ্য খুঁজে নিয়েছিলেন। হিন্দুস্থানীয় ঐতিহ্যে মুসলিম সালতানাতগুলোতে প্রধানমন্ত্রী বা উজিরের বিশেষ একটি মর্যাদা সবসময় থাকত। মূলত সালতানাতে সম্রাটের পরই উজিরের মর্যাদা থাকত। উজির পদাধারী ব্যক্তির দায়িত্ব হলো ব্যাপক। সাম্রাজ্যের প্রতিটি বিভাগ তাকে তদারকি করতে হতো। বিভাগগুলির মধ্যে সমন্বয়ের দায়িত্ব তারই উপর বর্তাত। এমনকি সেনাবাহিনী নিয়ন্ত্রণ, সেনা ভর্তি, পদোন্নতি ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ কাজও অনেকাংশেই উজিরেরা নিয়ন্ত্রণে থাকত। তবে নানা প্রতিকূলতার সত্ত্বেও প্রশাসনিক সংস্কার ও আধুনিকায়নের জন্য শাসক হিসেবে সম্রাট হুমায়ুন বেশ দীর্ঘ সময় পেয়েছিলেন। তার প্রথম শাসনকাল প্রায় 9 বছরের বেশি দীর্ঘ ছিল। কিন্তু এত লম্বা একটা সময় পেয়েও সম্রাট হুমায়ুন প্রশাসন ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা কিংবা সামরিক কোনো ক্ষেত্রেই উল্লেখযোগ্য কোনো সংস্কার বা পরিবর্তন আনেননি। ভূমি ব্যবস্থাপনা, কর নীতি সহ পুরো শাসন ব্যবস্থা মূলত সুলতানি আমলের অনুকরণেই চলত। কাজে এসব বিষয়ে সম্রাট হুমায়ুনের ভূমিকা উল্লেখ করার মতো তেমন কিছু নেই। তবে আবার কিছু কিছু ক্ষেত্রে তিনি নিজের মস্তিষ্ক প্রসূতও বলতে গেলে চলে এক প্রকার খামখেয়ালিপনা থেকে কিছু সংস্কার করেছিলেন। কিছু ক্ষেত্রে এসব সংস্কার প্রয়োজনীয় ছিল, আবার কিছু ক্ষেত্রে ছিল সম্পূর্ণ অপ্রয়োজনীয়। সম্রাট হুমায়ুন শাসনকার্য পরিচালনার জন্য 4টি বিভাগ সেই সময় প্রচলন করেছিলেন। বিভাগগুলো যথাক্রমে আতশি, হাওয়াই, আবি এবং খাকি। প্রতিটি বিভাগের জন্যই একজন করে মন্ত্রী নিযুক্ত থাকতেন। সংশ্লিষ্ট বিভাগের সমস্ত কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করা ছিল তাদের দায়িত্ব। অস্ত্রশস্ত্র তৈরির ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ, বিশেষত কামান তৈরি ও রক্ষণাবেক্ষণ, মোট কথা যুদ্ধের সাথে সংশ্লিষ্ট সবকিছুই এই বিভাগের অধীনে ছিল। সম্রাটের এই বিভাগের মন্ত্রী ছিলেন ইমাদুল মুলক।
সম্রাটের পোশাক পরিচ্ছদ, রসুইঘর আর পশুশালা দেখাশোনার দায়িত্ব ছিল হাওয়াই বিভাগে। এই বিভাগের দেখাশোনা করতেন আবি বা পানি সরবরাহ বিভাগের দায়িত্ব ছিল সম্রাটের জন্য নিরাপদ পানি সরবরাহ, সমগ্র সাম্রাজ্যে পানি সরবরাহ নিশ্চিত করা। সম্রাট হুমায়ুন সপ্তাহে 7 দিন 7 শ্রেণীর লোকেদের জন্য বরাদ্দ রাখতেন। নির্ধারিত দিনে নির্ধারিত শ্রেণীর লোক ছাড়া অন্য কারোর সাথে তিনি দেখা করতেন না। যেমন সামরিক লোকেদের সাথে দেখা করার জন্য নির্ধারিত দিনে অন্য কোনো শ্রেণীর সাথে তিনি দেখা করতেন না। আবার বেসামরিক লোকেদের জন্য নির্ধারিত দিনে সামরিক শ্রেণীর সাথে দেখা করতেন না। এভাবেই এক এক দিন এক এক শ্রেণীর মানুষের সাথে দেখা করার জন্য নির্ধারিত থাকত। যা রীতিমতো হাস্যকর ও বাস্তবতা বিরোধী। সপ্তাহের এই 7 দিনের এক এক দিন সম্রাট আবার এক এক বর্ণের পোশাক পরিধান করতেন। যেমন শনিবারে পরিধান করতেন কালো রঙের পোশাক, রবিবারে পীতবর্ণ, সোমবারে সাদা, মঙ্গলবার রক্তলাল, বুধবার ধূসর, বৃহস্পতিবার নীল ও শুক্রবার সাদা রঙের পোশাক। সম্রাট হুমায়ুনের শাসনামলে সাম্রাজ্যের পুরো ভূখণ্ড মোট 4টি শ্রেণীতে ভাগ ছিল। খালসা ভূমি বা সরকারি জমি, জায়গির ভূমি যা আমিরদের দেওয়া হয়েছে, আর সৈরগাল ভূমি যা জ্ঞানী ও ধার্মিক ব্যক্তিদের দান করা হয়েছে, ও জমিদার শ্রেণীর অধিকারে থাকা কিছু ভূমি। অবশ্য ভূমির এই শ্রেণী সম্রাট হুমায়ুন নিজে করেননি, সম্রাট বাবরের সময় থেকে এই ধরনের বিভাজন চলে আসছিল। আগেই বলা হয়েছে, সম্রাট শাসনামলে সম্রাট হুমায়ুন শাসন ব্যবস্থার এমন কোনো পরিবর্তন করতে পারেননি যা শাসক হিসেবে তাকে অনন্য করে তুলবে। তবে দীর্ঘ নির্বাসন জীবন আর বাস্তবতার ধাক্কায় তার ভেতরে বেশ কিছু পরিবর্তন এসেছিল। আবুল ফজলের ভাষ্যমতে দ্বিতীয় শাসনামলে সম্রাট পুরো সাম্রাজ্যকে নতুন করে গুছিয়ে তুলেছিলেন। তবে মানুষ হিসেবে সম্রাট হুমায়ুন অত্যন্ত নম্র, ভদ্র, শিক্ষিত, বিনয়ী, আমোদপ্রিয় আর শান্তিপ্রিয় ছিলেন। মুঘল সম্রাটদের মধ্যে সম্রাট হুমায়ুন সবথেকে বেশি বিনয়ী সম্রাট, এমন আর কেউ ছিলেন না। সমস্যা হলো, শাসন কার্য পরিচালনা করতে গেলে বিনয় দিয়ে চলে না, প্রয়োজনে কঠোর হতে হয়, তড়িৎকর্মা হতে হয়, উদ্যমী হতে হয়। দুঃখের বিষয় হলো, সম্রাট হুমায়ুনের মাঝে সবগুলোরই ঘাটতি ছিল। মানুষ হিসেবে তিনি অত্যন্ত উঁচু মাপের হলেও শাসক হিসেবে নিজের প্রতিভা তিনি কখনোই খুলে ধরতে পারেননি। শাসক হিসেবে জীবনের প্রতি মুহূর্তে তিনি প্রচুর ভুল করেছেন, বেশিরভাগ ক্ষেত্রে সেই ভুলগুলো থেকে শিক্ষাও নেননি। সম্রাট হুমায়ুন সম্পর্কে বলা হয়, কোথাও পিছলে যাওয়ার সম্ভাবনা থাকলে সম্রাট হুমায়ুন অবশ্যই পিছলে যেতেন, এমনকি তিনি মৃত্যুবরণ করলেও সেই পিছলে গিয়ে। সম্ভবত এই একটি লাইনই সম্রাট হুমায়ুনের সমগ্র জীবনকে সংক্ষেপে প্রকাশ করার জন্য হয়তো যথেষ্ট। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, যে শাসক হিসেবে কেমন ছিলেন সম্রাট হুমায়ুন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম নতুন নতুন অজানা ভিডিও পাওয়ার জন্য।